সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দিয়ে সাত লক্ষ টাকার জালিয়াতি, উদ্ধার তিন লক্ষ দশ হাজার টাকা, গ্রেপ্তার মূল পাণ্ডা সহ চার, বড়সড় সাফল্য অশোকনগর থানার। পুলিশ সূত্রে খবর, আলোক ব্যানার্জি নামের হালি শহরের এক বাসিন্দা চলতি মাসের সাত তারিখ অশোকনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দেখে আলাপ হয় প্রতারক চক্রের সঙ্গে। দীর্ঘদিন ধরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন জমি দেখানো হয় তাকে। সেই মতো একটি জমি বাবদ অ্যাডভান্স করার জন্য হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জি সাত লক্ষ টাকা দিয়ে সাতই জুলাই আওয়াল সিদ্ধি মোড়ে দেখা করতে আসেন। তখনই অভিযোগ, প্রথম তাকে একটি স্করপিও গাড়িতে উঠতে বলে, কিছুটা যাওয়ার পরে সাত লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে অলোক ব্যানার্জিকে মারধর করে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়। এরপর অশোকনগর থানায় অভিযোগ দেওয়া হলে অশোকনগর থানার পুলিশ মূল পাণ্ডা হাবড়া থানার নারায়ণ কাঠের বাসিন্দা ফারুক হোসেন সহ আরও তিন সাগরাত হরিণঘাটার বাসিন্দা দেবব্রত দাস, আমডাকার বাসিন্দা ইব্রাহিম মণ্ডল এবং গাইঘাটার বাসিন্দা জুলফিকার মণ্ডলকে গ্রেফতার করে পুলিশ। তাদের প্রত্যেকেই বারাসত আদালতে তুলে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে তিন দিনের পুলিশ হেফাজত এবং বাকি দুজনকে চার দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। পুলিশ হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদের পর অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয় তিন লক্ষ দশ হাজার টাকা এবং চারটি মোবাইল ফোন। আজের ঘটনার বিবরণ জানিয়ে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে পাশে রেখে সাংবাদিক বৈঠক করেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস। এ নিয়ে আমরা কথা বলেছিলাম অভিযোগকারী হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জির সঙ্গেও।
স্যার, আজ আহ, মূলত কি আহ, উদ্দেশ্যে সাংবাদিক সম্মেলন, কি উদ্দেশ্যে সাংবাদিক সম্মেলন?
আমাদের অশোকনগর থানা, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের অশোকনগর থানার কিছুদিন আগে একটা ঘটনা ঘটে। গত সাত সাত দু হাজার চব্বিশ দুপুর আড়াইটা নাগাদ সুরিয়া বলে একটা হাইওয়ের ধারে গ্রাম আছে, সুরিয়ার ওই ফাঁকা জায়গায় একটা প্রতারক চক্র, এরা নানান জায়গায় প্রতারণা করে বেড়ায়। কখনো রাস্তার ধারে জমি দেখায়, কাগজ দেখায়, সেই জমি দেখিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে যে মূল্যবান জমি চলে আসুন। কখনো জাল টাকা বা আপনার যেগুলো যে টাকাগুলো ব্যান্ড হয়ে গেছে দু হাজার টাকার নোট, সেই টাকা আমরা দেবো, আপনারা আমাকে হাফ দামে দিয়ে দেবো, আপনারা আসুন আমাদের কাছে আছে, এই বলে কিছু মানুষ লোভে বশীভূত হয়ে ওরা চলে আসে, প্রতারণার ফাঁদে পা দেয়। এবং এর এরকমভাবেই একটা ঘটনা ঘটে। আমাদের হালিশহর নিবাসী একজন ভদ্রলোক আসেন ওদের পাল্লে পড়ে, এলে আড়াইটা নাগাদ গত সাত সাত দু হাজার চব্বিশ তারিখে সুরিয়ার ওখানে উনি টাকা নিয়ে আসেন, পাঁচ লক্ষ টাকা নিয়ে আনলে ওনার থেকে ওই টাকাটা ওরা নিয়ে নেয়, ছিনিয়ে নেয় বলতে পারেন বা প্রতারণা করে নিয়ে নেয় টাকাটা, পাঁচ লাখ টাকা,
মানে এটা কিসের বিনিময়?
যে ওদেরকে জমি দেবে, মূল্যবান জমি দেখিয়ে দেবে বা এইসব। এবং এই যে যে ভিকটিম ভদ্রলোক যিনি হালিশহর থেকে এসেছিলেন, তার সঙ্গে এদের আলাপ হয় এইমসের ওখানে, এইমস কল্যাণী এইমস আছে, ওখানে চায়ের দোকানে চা খেতে খেতে আলাপ হয়। এরা নানান জায়গায় চায়ের দোকানে ঘোরে, হোটেলে ঘোরে, রেস্তোরাঁয় ঘোরে, এইভাবে ওরা ঘুরে বেড়ায়। তারপর ওদের ফাঁদে যাদের পা দেয় তাদেরকে ডেকে নেয়, ডেকে নিয়ে ভালো করে হোটেলে খাওয়ায়। এই ভদ্রলোককেও আপনার আবাল সিদ্ধির ধারে আমডাঙ্গা থানা অন্তর্গত একটা হোটেলে ভালো মতো খাওয়ায়, মাংস ভাত টাত খাওয়ায়, খাইয়ে ওদের যাতে ওর মানে বিশ্বাস থাকে ওর উপর জন্মায়। এরপর ওকে ডাকে এবং টাকাটা কেড়ে নেয়, পাঁচে পাঁচ লাখ টাকা।
এদের কি পুরো মানে টিম সহ কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, এদেরকে আমাদের খুব তৎপরতার সঙ্গে এখানে যিনি আছেন আধিকারিক, আমার পাশেই বসে আছে চিন্তামণি বা তার টিম, সঙ্গে সঙ্গে এটা মানে কেস রুজু করে, মামলা রুজু করে এবং আমাদের মাননীয়া যিনি আমাদের এসপি ম্যাডাম আছেন বা অ্যাডিশনাল ম্যাডাম আছেন, তাদের নির্দেশে মতন এবং আমরা তাকে গাইড করি এবং সে সেভাবে তৎপরতার সঙ্গে ধরে, আসামি ধরে।
স্যার, কি কি সিজ করা হলো এদের থেকে?
এদের থেকে সিজ করা হয়েছে মোবাইল ফোন বা লুটের টাকার তিন লাখ দশ হাজার টাকা ইতিমধ্যেই রিকভারি হয়ে গেছে এবং বাকি টাকা রিকভারি না, রিকভারি চেষ্টা চলছে, আরও এক দুজন ধরতে বাকি আছে আসামি।
বাকি টাকা খরচ চলছে।
এতে বিভিন্ন জায়গায় বাড়ি, কারোর বাড়ি হাবড়া থানা এলাকায় নারায়ণকাটি, কারোর বাড়ি গাইঘাটা থানা এলাকায়, কারোর হরিণঘাটা থানা এলাকায়, কারোর আমডাঙ্গা থানা এলাকায়।
এদের বাড়ি কি এক জায়গাতেই না বিভিন্ন জায়গায়?
এরকম চারজনকে অ্যারেস্ট হয়েছে। অন্য মানে পাশের থানা তো দেগঙ্গা থানাতেও তিনজন মতো অ্যারেস্ট হয়েছে, আরও দু তিনজন বাকি আছে। জয়েন্ট রেড চলছে, রেড চলবে এবং ধরা হবে।
বড় বড় চক্র।
খুব বড় চক্র এরা, সাধারণ মানুষকে বোকা বানায় বা কিছু লোক লোভে বশীভূত হয়ে এরা পা দিয়ে ফেলছে এদের টাকা।
দু হাজার টাকারও একটা কথা উঠছে এখানে, মূলত দু হাজার টাকার বিষয়টা কি ছিল?
দু হাজার টাকার বিষয় হচ্ছে এরা, এদের বক্তব্য হচ্ছে আমাদের আপনি আসল পাঁচ হাজার টাকা দিন, তাহলে আমরা দশ হাজার টাকার আপনাকে দু হাজার টাকার নোট দেবো, পুরানো দু হাজার, যেটা ব্যান্ড হয়ে গেছে, এটা দু হাজার টাকার নোট দেবো। এখনও তো রিজার্ভ ব্যাঙ্কে চালু আছে, আপনি কি পরে ভাঙিয়ে নেবেন টাকাটা? এই হচ্ছে বিষয়টা, লাভের লোক দেখানো।
মানে একটা লাভের লোভ দেখানো।
ওটাও শুধু না, জমির চক্রও আছে এর মধ্যে আছে, নানান ধরনের জমি দেখানো, যেখানে ব্যবসায় হাইওয়ে চওড়া হচ্ছে, এর পাশে একটা জমি দেখালো, আগে আপনি পার্ট পেমেন্ট।